এই! আজ স্কুল আসতে এত দেরি করছিস কেন তোরা বলতো?
জানিস না আজকে স্কুল হবে না।
কেন
মাস্টার মশাই মা মারা গেছে।
স্কুলে আসবে না মাস্টার?
কেন বলতো? ওদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, দেখি ওদের বাড়িতে খুব কান্নাকাটি চলছে।
তুই কি করে জানলি?
ওই তো বললাম তো, ওদের বাড়ি দিয়ে আসছিলাম রাস্তা দিয়ে, দেখি ওদের বাড়িতে খুব কান্নাকাটি চলছে।
ও
আমি মনে করছি মাস্টার মশাই মায়ের বয়স হয়ে গেছে, মারা গেছে।
মাস্টারের বাড়ি তোর বাড়ি পাশাপাশি?
একদম ওই ঠান্ডা দিনে মুখ ফটো তুলেছে।
মাস্টার তোর কে হয়?
ও এই
ইমা সম্পর্কে খালু হয় জানিস না?
হয় তো খালার বিয়ে হয়েছে ওই।
হ্যাঁ। এই শোন না, স্কুল তো হবে না, তাহলে তুই আনন্দ করতে হবে, নাচতে নাচতে বাড়ি যায় ঠান্ডা দিনে।
চল চল চল, আমরা আনন্দ করি। আজ মাস্টার যখন আসবেই না, আজ আনন্দ করে নি, কাল ফাংশন আছে আমাদের স্কুলে।
ও মাথা বেঁধে দিল খালা বেলে কাটাতে, ও মাথা বেঁধে দিল খালা লাল ফিতাতে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে।
এইবার মারলি কাঁচা খুন্তিতে, এইবার মারলে নালিশ করব বড় বাবুকে, এইবার মারলে নালিশ করব বড় বাবুকে। বাবা তালের ভাত খাবো না বলগা বাবাকে, বাবা তালের ভাত খাবো না বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও মাথা বেঁধে দিল খালা বেলে কাটাতে, মাথা বেঁধে দিল খালা বেলে কাটাতে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের।
আচ্ছা আচ্ছা, তোমরা স্কুলের মধ্যে এসব কি গান গাইছো?
Yes sir.
ভাতারের ভাত খাবো না, এটা কি শিক্ষার জায়গা না অশিক্ষার জায়গা বলো তো?
ও মাস্টার বলছে এগুলো ফাংশনের জন্য গাইছি আমরা।
হ্যাঁ, কি হয়েছে? এগুলো ফাংশনের গান?
হ্যাঁ
মাস্টার মশাই, আপনার খুব দুঃখের দিন আমরা বুঝতে পারছি, তাই আপনার মন মেজাজটা খারাপ, কিন্তু আপনার তো আজকে স্কুলে আসার কথা ছিল না, আপনি কেন এলেন?
হ্যাঁ, কেন কি হয়েছে? কেন কি হয়েছে? কে বলেছে? সাইড নাও, সাইড নিয়ে দাঁড়াও।
আমরা শুনেছি, পিঙ্কি বলেছে, আমিও শুনেছি আর পায়েলও শুনেছে, আপনার নাকি মা মারা গেছে।
কে বলেছে?
আজকে তো আপনার স্যাড হওয়ার কথা, আপনি কেন এলেন বলেন তো?
আচ্ছা পিঙ্কি, সামনে এসো। তুমি এত বড় মিথ্যে কথা বলেছে আমার নামে?
মাস্টারমশাই, আমি যখন আপনাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম তখন দেখি আপনাদের বাড়িতে খুব কান্নাকাটি চলছে।
আমার মা মারা গেছে? হ্যাঁ
আমি মনে করি আপনার মায়ের বয়স হয়ে গেছে, ঠান্ডা দিনে মরে গেছে।
হ্যাঁ, ওহো, তোমার বুঝতে ভুল হয়েছে। কারণ আমার মামাদের সঙ্গে অনেক দিন ধরে মন মালিন্য হয়েছিল, মানে ঝগড়া হয়েছিল, তাই হঠাৎ করে আমার মামারা আমাদের বাড়িতে এসেছে, তাই মা দেখে খুব কান্নাকাটি করছিল।
ও তাই বুঝি, আমরা মনে করছি আপনার মা মারা গিয়েছে।
হ্যাঁ, না না, আচ্ছা তার আগে বলি, আচ্ছা স্কুলের সামনে যে ফাংশন রয়েছে, ফাংশনের গান হবে নজরুল সঙ্গীত, শ্যামা সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি, এইগুলো গান হবে। তোমরা কি গান গাইছো?
মাস্টারমশাই, আমি লোকগীতি জানি।
লোকগীতি জানো?
হ্যাঁ বলবো।
বাহ, খুব ভালো তো, গুড গার্ল। তাহলে একটা
সরি দে নাকি দে, সরি নাকি দে মেনু
শনি দে নাকি দে শনি নাকি দে
শনি দে নাকি দে শনি
এটা লোকগীতি গান।
নাকি দে শনি
বন্ধ করো।
কান্দি প প
ওই জ্ঞানদি প প প, এটা লোকগীতি গান।
হয়নি।
আচ্ছা ভাই, তুমি নজরুল গীতি গাও তো দেখি।
আমি নজরুল গীতি গাইবো?
হ্যাঁ, নজরুল গীতি।
তাহলে শুনেন। বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন লাল বেলুন দাদা লাল বেলুন দাদা।
এটা নজরুল গীতি গান। Stop stop stop. আচ্ছা, লাল বেলুন দাদার হোক, এই কথাটার অর্থ কি?
মাস্টারমশাই, আমি যখন গান শিখছিলাম না, তখন ক্যাসেটটা জাম হয়ে গিয়েছিল, তাই বলছে বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন লাল বেলুন দাদা।
হ্যাঁ। হ্যাঁ, জাম হয়ে গেছে, বন্ধ করো।
ওই হয়ের জায়গায় আটকে গিয়েছে।
আচ্ছা, চলবে না এই। আচ্ছা না, রেশমা, তুমি রবীন্দ্রসঙ্গীত করো তো দেখি।
এ গান চলবে না? তুমি রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাও তো।
রবীন্দ্রসঙ্গীত বলো।
মাস্টারমশাই, আমি তো ভালো গাইতে পারবো, কেউ পারবে না আমি জানি।
আমি জানি তুমি পারবে, বলো রবীন্দ্রসঙ্গীত।
তাহলে বলি, শোনেন, বলি। দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, ঠোঙাটা খুলে দেবে যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা। ও দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা।
বন্ধ করো। দিদিমা বলেছে তোর ফোনে পোকা, এই কথাটার অর্থ কি?
আমি খারাপ কথা বলতেই পারি না
এটা তো আমি খারাপ ভেবেছি, এই কথাটা ভেঙে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
মাস্টারমশাই, আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি।
বলো।
দিদিমা পাঁচ টাকা দিয়ে বলেছে, রেশমা মুদিখানার দোকানে যা, গিয়ে পাঁচ টাকা ধনে নিয়ে আয়। দিয়ে এখন ওই গোদা বাংলায় ধনিয়া তো আর সেরকম কেউ বলে না, ওই ধনেই বলে।
হ্যাঁ।
তাই আমি ওই ধনে আনতে গেছিলাম দোকানে, দিয়ে ঠোঙায় করে মুড়ে দিয়েছে। দিদিমা যখন ওই ঠোঙাটা খুলে তরকারিতে ফোড়ন দিতে গেল, যখন গেল তখনই দেখলো পোকাগুলো কিলবিল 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 করছিল।
হ্যাঁ, গেল, ওহো,
তাই আমি দোকানদারকে গিয়ে ঘুরিয়ে বলেছি, আমার দিদিমা বলেছে তোর ধনে পোকা।
আমারই বুঝতে ভুল হয়েছে। না, তোমাদের দ্বারা কিছু হবে না। আচ্ছা সুস্মিতা, সঞ্চিতা, সঞ্চিতা তুমি উঠে এসো। এরা রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি বলেছে। আচ্ছা তুমি শ্যামা সঙ্গীত বলো তো দেখি। বলো।
গাইবো?
হ্যাঁ গাও।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দিবি কি বৌদি আমায় লাগাতে, গড় করে রেগে সাহস করে বলে ফেলি, বৌদি লাগাবে না কি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো না কি বৌদি লাগাবো নাকি?
বন্ধ করো! বৌদি লাগাবো নাকি? এটা রবীন্দ্রসঙ্গীত না,
হ্যাঁ, এটা রবীন্দ্রসঙ্গীত। এই রবীন্দ্রসঙ্গীত নয় গো।
তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। আমার দুর্ভাগ্য, এতদিন ধরে স্কুলে আমি ছাত্রী পড়ালাম, কিন্তু একটা ছাত্র পড়াতে পেলাম না। দেখি আজকে যদি কোনো ছাত্র আসে তাহলে নিজের সৌভাগ্য মনে করব। দেখি কোনো ছাত্র আসে কিনা।
সালাম জানাই ওগো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও মাস্টার আপনারই চরণে
আহা, কি মধুর কণ্ঠস্বর! ওই তো দেখছি ছেলেটা আমার ক্লাসের দিকে যাচ্ছে। দেখি ছেলেটা কে।
সালাম জানাই ও মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও মাস্টার আপনারই চরণে। নমস্কার।
নমস্কার।
রিডবল পরিষ্কার।
হাই, রিডেবল পরিষ্কার মানে? আচ্ছা কে বাবা তুমি হঠাৎ করে আমার স্কুলের মধ্যে?
আপনি তুমি কে?
আমি হচ্ছি শিক্ষক, মাস্টার মশাই গুরুজন ব্যক্তি।
মানে আপনি গরু, আপনার ল্যাজ কই?
এই গরু না গুরু, মারবো এক থাপড়। আচ্ছা তা হঠাৎ করে আমার ক্লাসের মধ্যে কেন?
আপনি মাস্টার, আপনাকে আমি চিনি।
হ্যাঁ মাস্টার। তুমি দেখেছো?
হ্যাঁ, এই তো ফুটি সাকতে আপনি ভিক্ষা করছিলেন।
কোথায় দেখেছো? ফুটিটা তো কি করছিলাম আমি? ইডিয়েট কোথাকার। আমার মতো হয়তো কেউ দেখতে হতে পারে।
কেন বাস স্ট্যান্ডে টিকিট বিক্রি করছিলেন?
না না না, আমার মতো হয়তো কেউ হতে পারে।
এরা কারা গো?
এগুলো হচ্ছে আমার স্কুল ছাত্রী।
এ তো মেয়ে নয়, শুধু মাংস আছে। ওজন করে দেখব কত, মেয়ে নয় শুধু মাংস আছে।
এরা কারা গো?
এটা হচ্ছে শিক্ষার জায়গা।
মাস্টার, আপনি একা, আপনি একা একটা বেটা ছেলে, এতগুলো মেয়ে, আপনি এদেরকে কি করে করেন?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অসভ্য ছেলে কোথাকার। আমি কি করি করি মানে আমি এদের শিক্ষা প্রদান করি।
আমিও তো বলছি শিক্ষা কি করে।
হ্যাঁ আমি একাই পারি তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আছি আমি একাই।
আপনি ভালো প্লেয়ার তো
এই ভালো প্লেয়ার মানে আমি বল খেলে প্লেয়ার না।
মাস্টার।
হ্যাঁ বলো।
আমি এখন স্কুলে ভর্তি হয়নি, এই ছুরি আমার পোঙাতে হাত দিছে কেন?
হ্যাঁ এই অসভ্যতা করবে না, ঠিক আছে? আচ্ছা তার আগে বল।
আমি বুঝতে পারছি এই ছুরি গরম হয়েছে,
হ্যাঁ
একে কিছু করতে হবে।
এই দাঁড়াও, তুমি হঠাৎ করে আমার স্কুলের মধ্যে প্রবেশ করলে, কে তুমি?
আমি স্কুলে ভর্তি হব, আমি স্কুলে পড়ব।
ও স্কুলে ভর্তি হবে? ও আচ্ছা, তাহলে তোমাকে যাচাই করে দেখে নি।
হ্যাঁ, আমার নাম, আমার নাম হাফ লিটার,
কি নাম তোমার? হ্যাঁ হাফ লিটার? না হতেও পারে। বাবার নাম কি?
এক লিটার,
না না এটাও হতে পারে। দাদুর নাম কি?
দেড় লিটার,
এই সব লিটারে বংশ নাকি?
যত বংশ বাড়বে তত লিটার বাড়বে।
আচ্ছা বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি আমার আমতলা, জামতলা, নারকেলতলা, বাঁশতলা, আমার তলায় তলায়।
পোস্ট কোথায়? থানা কোথায়? জেলা কোথায়? ওই সব তলায় তলায় চাষ। এই হাতটা সাবধানে রাখো। আচ্ছা তুমি ছড়া জানো?
হ্যাঁ, ছড়া।
ছড়া বলো তো দেখি। হ্যাঁ পদ্ম বলো, পদ্ম।
আতা গাছে পাতা নাই, আর স্কুলে ছুরিদের ভাতার না।
এখন এরা বালিকা, ছোট আছে, এদের বিয়ে হয়নি এখন।
হয়নি, এ চলবে না।
না না এটা চলবে না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, আর ঝন্টুর মা বলে গেল চেটেলে মন্টু।
এই মন্টু এখন জেলে।
চাইবে মন্টু চাইলে
ওই হাফ লিটার, এগুলো ছড়া চলবে না।
চলবে।
ভালো ছড়া বলো, ভালো।
ভালো, আরো ভালো।
হ্যাঁ আরো ভালো, আরো ভালো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা ছুড়া ছুড়ি।
বাবা বা খুব ভালো। মারবো এক থাপড়। কোমর পাড়া গরু গাড়ি আর বোঝাই করা ছুড়াছুড়ি চলবে না।
আর ভালো জানি।
তোমার বুদ্ধি আছে কিন্তু জ্ঞানের অভাব।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, ডিমগুলো দেখি আমি ঘোলা ঘোলা, আজ থেকে তুই আমার ধর্মের শালা।
বাবা আমি ধর্মের শালা না, তুমি একটা মানুষ, কিন্তু মানুষ রূপে তুমি গরু, আর গরুকে পিটিয়ে আমি মানুষ তৈরি করতে পারি।
গরু মাস্টার, এটা ভালো ছড়া আরো জানি।
হ্যাঁ জানো?
হ্যাঁ, শিখে রাখেন।
বলো দেখি।
বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঁটা, আমাদের স্কুলের রাম পাঠা।
রাম পাঠা, এগুলো হবে না বাবা।
হবে না।
তাহলে আমি বুঝতে পারছি তুমি একটা মানুষ, কিন্তু মানুষ রূপে গরু, আর গরুকে পিটিয়ে আমি মানুষ তৈরি করতে পারি।
তুমি মানুষ রূপে গরু।
গরু।
বেশ, আমি তোমায় ভর্তি করলাম, তুমি ওই ওই জায়গায় গিয়ে বসো।
Sit down, come here, under fan, under fan.
হ্যাঁ, বাহ বাহ বাবা, ইংরেজি পারো? এই আন্ডার।